আমি আজকে সরিষা সাজনা রান্না করলাম। আমার শাশুড়ি মার কাছ থেকে সরিষা সাজনাটা শেখা। আর সরিষা আর সাজনা মিলে অস্থির একটা ফ্লেভার পাচ্ছি। চলেন মূল ভিডিওতে চলে যাই। আমি আজকে সরিষা সাজনা রান্না করব। আর আমি সরিষাগুলো ভিজিয়ে রাখছি কিছুক্ষণের জন্য, আর সাজনাগুলো কেটে নেব। আপনারা সাথে থাকেন। সাজনাগুলো আমি কেটে নিলাম, সরিষা ব্লেন্ডার করে নিলাম। দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি, রসুন কুচি। দিয়ে দিচ্ছি আধা চামচ মরিচের গুঁড়া, কেননা আমি কাঁচামরিচ কুচি দিয়েছি অনেক। 1 চামচ হলুদের গুঁড়া, আর 1 চামচ, 2 চামচ হলুদের গুঁড়া দিলাম, 1 চামচ সজের গুঁড়া। পরিমাণ মতো লবণ, অল্প একটু পানি দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আমি কিন্তু এখনও সরিষা দিইনি। মশলাটা আমার কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি সরিষা দিয়ে দিচ্ছি। পাশাপাশি সাজনাগুলো দিয়ে দিলাম। এখন আমি সাজনাগুলো ঢেকে দেব কষানোর জন্য। সাজনাগুলো আমার কষানো হয়ে গেছে, এখন আমি জল দিয়ে দেব। এই সরিষা সাজনাটা আমার শাশুড়ি মার কাছ থেকে শেখা। সরিষা আর সাজনা সুন্দর একটা অস্থির ফ্লেভার পাচ্ছি। আর আমার সরিষা সাজনাটা হয়ে গেল। আপনারা ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। ধন্যবাদ।